আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে একটি অনুপ্রেরণামূলক বাস্তব গল্প শেয়ার করব, কিভাবে এক বোন দোয়ায়ে ইউনুস পড়তে পড়তে আল্লাহর রহমতে তার ব্যবসায় সফলতা লাভ করেছেন। এই গল্প আমাদের শেখাবে, সমস্যার সময় আল্লাহর দিকে ফিরে গেলে, তাওয়াক্কুল করলে আর দোয়া করলে কিভাবে পরিস্থিতি বদলে যায়। প্রথমেই আসুন আমরা দোয়া ইউনুস সম্পর্কে জেনে নিই। এই দোয়াটি হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের ভেতরে বন্দী অবস্থায় আল্লাহর কাছে পড়েছিলেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনার ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি কোনো দোয়ায় আল্লাহকে ডাকতে গিয়ে দোয়া ইউনুস পড়েন, তবে আল্লাহ তার দোয়া কবুল করেন। তিরমিজি। কিছুদিন আগে এক বোন ছিলেন ভীষণ সমস্যার মধ্যে। তার ছোট্ট একটি ব্যবসা ছিল, কিন্তু কোনো বিক্রি হতো না। দেনার চাপ, ঘরে অভাব, হতাশা যেন তাকে গ্রাস করেছিল। তিনি আল্লাহর দিকে মুখ ফিরিয়ে নিলেন, নামাজে কান্নাকাটি করে দোয়া করতেন। একদিন একজন আলেম তাকে বললেন, বোন, আপনি বেশি বেশি দোয়া ইউনুস পড়ুন, বিপদে এই দোয়াই নবীর দোয়া। সেই বোন প্রতিদিন নামাজের পর এবং অবসর পেলেই দোয়া ইউনুস পড়তে শুরু করলেন। মাঝে মাঝে রাতে তাহাজ্জুদও দাঁড়াতেন। তার হৃদয়ে ভরসা জন্ম নিল, আল্লাহ চাইলে সব সহজ করে দেবেন। মাত্র কয়েক সপ্তাহ পরেই তার ব্যবসায় অদ্ভুত পরিবর্তন আসলো। যেই দোকান আগে ফাঁকা থাকত, সেখানে গ্রাহক আসতে শুরু করল, অনলাইনেও অর্ডার বাড়ল, দেনা শোধ হয়ে গেল আর ঘরের সুখ শান্তি ফিরে এলো। তিনি সবাইকে বলেন, আমি কোনো জাদু করি নাই, শুধু আল্লাহকে ডাকলাম দোয়ায়ে ইউনূসের মাধ্যমে। আল্লাহই আমার ব্যবসাকে বরকত দিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা শিখি, এক, সমস্যার সময় হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। দুই, দোয়া ইউনুস শুধু ইউনুস আলাইহিসসালামের জন্য নয়, আমাদের সবার জন্য রহমত। তিন, ব্যবসা হোক বা জীবনের যে কোনো কষ্ট, আল্লাহই সমাধান দানকারী। তাই আসুন আমরা সবাই প্রতিদিন অন্তত 100 বার দোয়া ইউনুস পড়ার অভ্যেস করি। ইনশাআল্লাহ আমাদের জীবনেও বরকত নেমে আসবে। আল্লাহ আমাদের সকলের ব্যবসা, রিজিক এবং জীবনকে বরকতময় করুন। আসুন শেষ করি এই দোয়ায়। হে আল্লাহ, আমাদের রিজিকে বরকত দিন, ব্যবসায় সফলতা দিন এবং আমাদের ভুলগুলো ক্ষমা করুন। আমিন। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।